নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম রুটি, লুচি, পরোটা অথবা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়ে খুব সহজেই একেবারে রেস্টুরেন্টের মতোই আলুর দম তৈরি করে নিতে পারবেন। দেখে বুঝতে পারছেন আমার আলুর দম কতটা সুস্বাদু হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। প্লেটে কেটে নিয়েছি সমস্ত উপকরণ। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ মতো সাদা তেল, বড় করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামকে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে লবণ ছাড়াই হালকা করে ভেজে নিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ ফোড়ন ও হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটা সুন্দর কালার আসার জন্য তরকারিতে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের বাটা। আদা রসুনের বাটাকে ভালো করে ভেজে নিয়ে অ্যাড করছি পরিমাণ মতো টমেটো। একটা টমেটো আমি অ্যাড করছি। ভালো করে কয়েক সেকেন্ড টমেটো নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি কষানো গুঁড়ো মশলার ওপর কাসুরি মেথি এক চামচ মতো। কাসুরি মেথি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি চার চামচ মতো টক দই। টক দইকে আমি মিক্সার গ্রাইন্ডারে সামান্য একটু পরিমাণ জল দিয়ে চার চামচ মতো টক দই ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ড মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়ে অ্যাড করছি। আপনারা চাইলে হাতে করে টক দইয়ের একটা স্মুথ পেস্ট বানিয়েও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই টক দই অ্যাড করে বারে বারে খুন্তি দিয়ে মশলার সঙ্গে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেম অন করে খুব ভালো করে টক দইকে কষিয়ে নিতে হবে। যখন টক দই থেকে মশলা থেকে তেল ছেড়ে আসবে বুঝবেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে, অ্যাড করে দিচ্ছি মশলার উপর আগে থেকে প্রেসার কুকারে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু। আলুর জল ঝরিয়ে নিয়েছি। ভালো করে মশলার সঙ্গে আলুকেও কষিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য, ও ভেজে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজ। ভালো করে আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ভালো করে ফুটে এলে দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি
ও গরম মশলা। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের আলুর দম। ধন্যবাদ।